পহেলা বৈশাখে রাজধানী জুড়ে নানা আয়োজনের মাঝে ছিল ব্যক্তিগত উদ্যোগও। গুলশানে এমনই একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন টেলিভিশন জগতের খ্যাতনামা শিল্পীরা।
নতুন বছরকে বরণে একটু গান তো চাই, গানের তালে মনটাও নাচে। হাজার কর্মব্যস্ততার ক্লান্তি ভুলতে বছর শুরুর দিনটিতে এভাবেই জোট বেঁধেছেন টেলিভিশনের প্রিয় মুখগুলো। বোকা বাক্সকে নিরন্তর ভালোবেসে যাওয়া মানুষগুলোকে এক করতে এই উদ্যোগ টেলিহোম নামের একটি প্রতিষ্ঠান মালিক আলী বশিরের। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে পহেলা বৈশাখ পালনের আয়োজন করছে টেলিহোম। এবারও বিশিষ্ট জন থেকে শুরু করে নবীন প্রবীণ শিল্পীদের মিলন মেলা ছিল দিনব্যাপী। আয়োজনে ছিলেন ATN news ও এটিএন বাংলার চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। সহকর্মী সতীর্থদের মাঝে দিনটি যেন আরও বর্ণিল তাদের কাছে।
এটাকে আমি বলি মিলন মেলা। এই বয়সে তো কারোর সঙ্গে যে দেখা করা সম্ভব না, তাই না? হ্যাঁ বলো না, তাই তো?
তাই তো।
আজকে যেমন তুমি হাসছো, আমি হাসছি, এমন করে যেন সব সময় সারা বছর যেন আমরা হাসতে পারি।
পয়লা বৈশাখই আমাদের বাঙালির একমাত্র বলতে পারি যে সব বাঙালির উৎসব, যেখানে আসলে এটা আমাদের প্রাণের উৎসব বলা যায়। সো বৈশাখ মানেই নতুন রং নিয়ে আসে সবার জন্য, সবার মনে।
জীবনের প্রতিটি মুহূর্তে স্মরণ করতে হবে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। আমাদের বহু বছরের ইতিহাস আছে, হাজার বছরের ইতিহাস আছে এর পেছনে।
নতুন বছর বরণে উচ্ছলতা, আনন্দ স্বাভাবিক, তাই বলে মনের কোণে দীর্ঘশ্বাসটি দূর হয়ে যায়নি। এই দিনটি এমনই আনন্দে কাটানোর কথা ছিল নুসরাতেরও। আর কোনো নুসরাত এভাবে না হারাক, মনে বা দেশে কোথাও কোনো জীর্ণতা না থাক, পহেলা বৈশাখে অন্য সবার মতো তাই চান এই তারকারাও।
স্বাধীনতার এত বছর পরেও মেয়েরা এভাবে নির্যাতিত হবে, এভাবে খুন হবে, এভাবে অসময় চলে যাবে, এটা আমি একজন সাধারণ মানুষ হিসেবে, একজন মা হিসেবে আমি এটা মানতে পারি না। মেয়েরা নিরাপদে নিশ্চিন্তে চলাফেরা করতে পারুক, তাদের জীবন সুন্দর হোক, এই প্রত্যাশা। শুভ নববর্ষ।
Sajeda Sweety, A T N news, Dhaka.